আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকে হতে চলেছে। আজকে আমি আপনাদের efootball অফিসিয়ালি সাইট থেকে যেসব কনফার্ম ইনফরমেশন অফিসিয়ালি ভাবে প্রোভাইড করেছে এইসব বিষয়বস্তুগুলো নিয়ে ছোট্ট একটা আলোচনা করব এবং কি কি আসতে চলেছে আমাদের efootball গেমের মধ্যে এইসব বিষয়বস্তুগুলো আপনাদের দেখাতে চলেছে আজকের এই ভিডিওর মাধ্যমে। তা আপনাদের কাছে রিকোয়েস্ট হলো এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন এবং ইফুটবলের সকল অফিসিয়ালি আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও সবার আগে যদি দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সেই ভাইদের অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর শুরুতেই সবাইকে জুমা মোবারকের শুভেচ্ছা। প্রথমত আপনাদের আমি এই জিনিসটি জানাতে চাচ্ছি, যারা ফ্রি টু প্লেয়ার রয়েছি তাদের জন্য এই যে ডিসেম্বর এবং জানুয়ারি মাসটি চলবে আমাদের ঈদের দিন, যারা এই ফুটবলের নতুন ইউজার রয়েছে তাদের জন্য এই ডিসেম্বর এবং এই জানুয়ারি মাসটা আমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। এই দুই মাস হতে চলেছে প্রত্যেকটি efootball ইউজারদের জন্য। এখানে আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন কি জন্য ঈদের দিন হতে চলেছে এই দুই মাস। সেই ক্ষেত্রে আমি আপনাদের বলতে চাচ্ছি এই দুই মাসে কোনামি আমাদেরকে অনেক ফ্রি প্লেয়ার কার্ড দিতে চলেছে, ইপিক এবং শো টাইম প্লেয়ার কার্ড। এখানে আপনারা অনেকেই বলতে পারেন সেই ক্ষেত্রে তো আমাদের যারা ফ্রি টু প্লেয়ার রয়েছে তাদের জন্য ভালো হতে চলেছে। না, এটারও কিছু সাইড এফেক্ট রয়েছে। এইসব বিষয়বস্তুগুলো নিয়ে পরবর্তীতে আমি কথা বলবো। প্রথমত আপনাদের আমি এই জিনিসটা আমি ক্লিয়ার করে দেই, আমরা এই যে এই সপ্তাহে যে আপডেটটি দেখতে পেয়েছেন মোটামুটি লেভেলের ভালো। এখানে মনে করেন কোনামি অফিসিয়ালি ভাবে অনেক ফ্রি প্লেয়ার কার্ডগুলি কিন্তু অ্যাড করে দিয়েছে, তাও আবার পেইড স্কিল সেসব প্লেয়ার কার্ডগুলোর মধ্যে রয়েছে। সেই ক্ষেত্রে আগামী বৃহস্পতিবার 11 তারিখ, ওই 11 তারিখে আমাদের efootball গেমের মধ্যে আরো অনেক কিছু আসতে চলেছে এবং আমাদের efootball গেমের মধ্যে কখন কোন সময় কি কি প্যাকগুলো আসবে এবং পরবর্তী ক্যাম্পিং আমরা কি দেখতে পাবো তারও অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট কোনামি করে দিয়েছে। এখানে আপনারা স্ক্রিনে একটা চার্ট দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন 12 থেকে 4 তারিখে আমরা এই যে ফ্রি প্যাক ক্যাম্পিং, এই ক্যাম্পিংটা আমাদের efootball গেমের মধ্যে এসেছে। এরপর আপনারা দেখতে পাবেন 11 তারিখে আমাদের efootball গেমের মধ্যে নতুন একটা নিউ টুর্নামেন্ট ইভেন্ট বিগিনস, এই ক্যাম্পিংটা আমাদের efootball গেমের মধ্যে দিবে। এখানে কি কি আসতে চলেছে এইসব বিষয়গুলো আপনার সাথে পরে আলোচনা করতেছি। এর পরবর্তী দেখতে পাচ্ছেন এখানে 12, 18 পরবর্তী দুই সপ্তাহে কি কি আমাদের efootball গেমের মধ্যে আসতে চলেছে সেটা কোনামি অফিসিয়ালি ভাবে জানিয়ে দিয়েছে। 18 তারিখে যে ক্যাম্পিংটা আমাদের efootball গেমের মধ্যে আসবে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফেস্টাসিস সিজন ক্যাম্পিং, এই ক্যাম্পিংটি আমরা আমাদের efootball গেমের মধ্যে দেখতে পাবো। এটা কোনামি কিন্তু অফিসিয়ালি ভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছে। এখন এই যে দুই বৃহস্পতিবার রয়েছে, এই দুই বৃহস্পতিবার কি কি আসতে পারে এসব বিষয়গুলো কিন্তু কোনামি অফিসিয়ালি ভাবে জানিয়ে দিয়েছে। সেসব বিষয়গুলো আপনাদের আমি পর্যায়ক্রমে ক্রমে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা দেখেন 11 তারিখে আমাদের efootball গেমের মধ্যে কি কি আসতে চলেছে এসব বিষয়গুলো নিয়ে প্রথমত আপনাদের আগে ক্লিয়ার করে দেই। 11 তারিখে আমাদের efootball গেমের মধ্যে যে ক্যাম্পিংটি চলমান অথবা আপনারা দেখতে পাবেন সেই ক্যাম্পিংটি হচ্ছে নিউ টুর্নামেন্ট ইভেন্ট বিগিনস। এই ক্যাম্পিংটা আপনারা দেখতে পাবেন 11 তারিখে। এই ক্যাম্পিংটি যে টুর্নামেন্টকে নিয়ে আয়োজন করা হবে CFA American club of Nations, এর থ্রুতে এই ক্যাম্পিংটি আমাদের efootball গেমের মধ্যে আসতে চলেছে। এখন আপনারা এখানে প্রশ্ন করতে পারেন এই যে ক্যাম্পিংটি আমাদের efootball গেমের মধ্যে আসবে, এখানে কি আমরা কোনো প্লেয়ার কার্ড পাবো না? হ্যাঁ, এখানে আপনারা অনেকেই কম বেশি ভালো প্লেয়ার কার্ড পাবেন, শো টাইম প্লেয়ার কার্ড। এখানে আপনাদের আমি এই জিনিসটি ক্লিয়ার করে দিই, 11 তারিখে আমাদের efootball গেমের মধ্যে একটা নতুন আফ্রিকান একটা লেজেন্ড প্লেয়ার কার্ড অ্যাড হচ্ছে, সেনেগালের হাজিদ দিউস। এই প্লেয়ার কার্ডটি আপনারা লেজেন্ড প্লেয়ার কার্ড হিসাবে আমাদের efootball গেমের মধ্যে দেখতে পাবেন 11 তারিখ নভেম্বরে। এবং আমাদের efootball গেমের মধ্যে স্ক্রিনের উপর যেসব প্লেয়ার কার্ডগুলো দেখতে পাচ্ছেন, হাইলাইট প্লেয়ার কার্ডগুলো, এইসব প্লেয়ার কার্ডগুলো আপনারা কনফার্ম দেখতে পাবেন। এটা হচ্ছে ফ্রিতে। এছাড়াও আমরা এই যে ক্যাম্পিংটি চলবে, এই ক্যাম্পিং এর থ্রুতে আমাদের efootball গেমের মধ্যে দুইটা শো টাইম প্লেয়ার প্যাক দেখতে চলেছি 11 তারিখ নভেম্বরের মধ্যে। এখানে অফিসিয়ালি ভাবে জানিয়ে দিয়েছে আমরা 11 তারিখ থেকে 29 তারিখ এখানে আমরা দুইটা আফ্রিকান ক্লাবের যেসব প্লেয়ারগুলো রয়েছে এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভলিউম 1 এবং ভলিউম 2 এ এই দুটি প্যাক আমাদের efootball গেমের মধ্যে অ্যাড করে দিবে। এখানে আমি আরেকটু হিংস দিয়েছে, সেই হিংসটি হচ্ছে এখানে আমরা হয়তোবা কন্ট্যাক্ট সিলেকশন টোকন একটা পেতে পারি, অথবা আপনারা ফ্রি চান্স ডিল পাবেন এক একটা বছরে একটা করে, এরকমও হতে পারে। এই জিনিসটা কোনো অফিসিয়াল ইনফরমেশন নেই, সেই ক্ষেত্রে আমি আপনাদের বলতে চাচ্ছি আমার পার্সোনাল অভিমত থেকে হয়তোবা ভলিউম 1-এ একটা ফ্রি চান্স দিতে পারে, অথবা ভলিউম 2 এ একটা ফ্রি চান্স দিতে পারে, হয়তোবা এই দুই বক্সের মধ্যে দুইটা ফ্রি চান্স ডিল আমরা পেতে পারি ফ্রি হিসাবে। তাছাড়াও এই ক্যাম্পিং এর মধ্যে হাইলাইট প্লেয়ার কার্ডটা আমরা প্রত্যেকেই পেতে চলেছি। এখন দেখা যাক সেই ক্ষেত্রে যদি আমাদের efootball গেমের মধ্যে অথবা এই ভলিউম 1 এবং ভলিউম 2 এর মধ্যে যদি কন্ট্যাক্ট সিলেকশন টোকেন একটা করে দেয়, সেই ক্ষেত্রে এখান থেকে আমরা একটা করে প্লেয়ার আমরা ডিসাইড করে নিতে পারবো, এরকমই হতে পারে। যাই হোক, এর পরবর্তী যে সপ্তাহটি আসবে সেই সপ্তাহটি হচ্ছে 18 তারিখ। 18 তারিখে আমাদের efootball গেমের মধ্যে কি কি আসতে চলেছে এই বিষয়টি আপনাদের ক্লিয়ার করে জানাই। 18 তারিখে আমাদের efootball গেমের মধ্যে নিউ ফ্যান্টাসি সিজন ক্যাম্পিং, এই ক্যাম্পিংটি আমরা আমাদের efootball গেমের মধ্যে দেখতে পাবো। এবং এই ক্যাম্পিংটি যে প্লেয়ারকে নিয়ে আসতে চলেছে সেই প্লেয়ারটি হচ্ছে অলিভার খান। তাও আবার নতুন একটা স্কিল অ্যাড করে আসতেছে এই অলিভার খানের। আমরা এই প্লেয়ার কার্ডটি সবাই কন্ট্যাক্ট সিলেকশন টোকেনের মাধ্যমে সাইনিং করে নিতে পারবো, এটা কোনো অফিসিয়ালি ভাবে জানিয়ে দিয়েছে পোস্টের মাধ্যমে। এখানে আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন এটা কিভাবে পাবো, ক্যাম্পিং হাবস অথবা কিছু মিশন দিবে, ওই মিশন অবজেক্ট কমপ্লিট করার মাধ্যমে আপনাকে কন্ট্যাক্ট সিলেকশন টোকেনটি আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা এই অলিভার খানের নিউ স্কিলের এজিকেটি আপনারা প্রত্যেকেই পেয়ে যাবেন। যাই হোক, পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে লেজেন্ড প্লেয়ার কার্ড নিয়ে। কোন আমি অফিসিয়ালি ভাবে চারটি player card legend player card হিসাবে আমাদের মাঝে উপস্থাপন করেছে। সেই চারটি প্লেয়ার কার্ড আপনাদের আমি দেখাচ্ছি, স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন সেই চারটি প্লেয়ার কার্ড। আমরা এই চারটি প্লেয়ার কার্ড এই যে নভেম্বর চলতেছে এই নভেম্বর মাসে আমরা দেখতে পাবো। এটা হয়তোবা আমাদের ফ্যান্টাসি সিজন ক্যাম্পিং এর মধ্যেও আসতে পারে অথবা আদার্স কোনো প্যাকের মধ্যে অ্যাড করলেও করতে পারে, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে কোনামির উপর। এখানে আপনারা বলেন এই যে যেসব ইনফরমেশন গুলো আপনাদের আমি দিলাম, এসব ইনফরমেশনের মধ্যে আপনার কোন ইনফরমেশনটা আপনার পারফেক্ট লেগেছে এবং আপনার জন্য শোভনীয়, অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর পরবর্তীতে আমাদের efootball গেমের মধ্যে এই যে পেইড স্কিলের ফ্রি প্লেয়ার কার্ডগুলো দিচ্ছে, এটার সাইড ইফেক্ট কি রয়েছে এটা আপনাদের আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই জানানোর চেষ্টা করব। আর পরবর্তী যেই কনফার্ম ইনফরমেশন আপনাদের দিতে যাচ্ছি সেটা হচ্ছে যারা নেইমার ভক্ত রয়েছেন তাদের জন্য সুখবর, আমরা পরবর্তী সোমবারে আমাদের efootball গেমের মধ্যে নেইমারের কার্ড দেখতে পাচ্ছি 100%, যা আমি আপনাদের অফিসিয়ালি ভাবে আগে জানিয়ে দিয়েছিলাম। আমরা এই যে চারটি প্লেয়ার কার্ড কথা বলেছিলাম, এই চারটি প্লেয়ার কার্ডের মধ্যে আমরা দেখতে পাবো 100%। সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি অবশ্যই আমরা পরবর্তীতে যেই প্যাকটি দেখতে পাচ্ছি সোমবারে, সেই প্যাকটি হচ্ছে ন্যাশনাল টিম। ন্যাশনাল টিমের মধ্যে যে যে তিনটি প্লেয়ার কার্ড থাকতে চলেছে, একটা হচ্ছে নেইমার জুনিয়র, মালদিনি এবং তিন নম্বরটা হচ্ছে রাহুল। এই তিনটি প্লেয়ার কার্ড আমরা সোমবারে 100% দেখতে পাচ্ছি। যাই হোক, এই ছিল আমার কনফার্ম আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও। আরো কিছু ইনফরমেশন রয়েছে যা আমি আপনাদের মাঝে পরবর্তী ভিডিওতে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। যদি আমি সময় পেয়ে থাকি অবশ্যই আপনাদের মাঝে সুন্দরভাবে বুঝে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, সেই বন্ধু আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।